দেখো এইসব ভিড়টা দেখো, আমেরিকান দাদা এইসব বলে ভিড়, বিরিয়ানি দোকানে ভিড় দেখো, আর এই বিরিয়ানি কাটছে। কিন্তু তবু আমি বলছি, আমি খেয়েছি, একদম ভালো না। তোমাদেরকে আমি মেন রোড দিয়ে দেখাচ্ছি, দেখো এটা বারুইপুর বিরিয়ানি খেলাম, 70 টাকা দাম ঠিকই, কিন্তু বিরিয়ানির কোনো কোয়ালিটি নেই। এখানে মানুষ আছে, প্রচুর ভিড়, প্রচুর। ওসব আমেরিকান দাদা ফাদা ফেল, আমি বিশ্বাস করি। আমি আমেরিকান দাদার দোকানে গেছি, ওর দোকানে যতটা লোক বিরিয়ানি খায় তার থেকে বেশি লোক এখানে বিরিয়ানি খায়। কিন্তু বিশ্বাস করো, এই দোকানের বিরিয়ানি একদম ভালো না। 70 টাকায় দিচ্ছে ঠিক আছে। এখন বারুইপুরে একটা জংশন জায়গা, এখানে মানুষ অনেকজন আছে, ভিতরে শুধু খাচ্ছে দেখো কত লোক খাচ্ছে, দেখো কত লোক খাচ্ছে, দেখো ভিতরে শুধু খাচ্ছে দেখো। হ্যাঁ, বিরিয়ানি আনছে, বিরিয়ানি প্রচুর হাঁড়ি সেল আছে, সেল প্রচুর হাঁড়ি আছে,
থামবে পা, কারণ
কিন্তু সেল থাকলে কি হবে, ওই 70 টাকায় দিচ্ছে বলে মানুষ খাচ্ছে, কিন্তু আর কিচ্ছু নেই এর ভিতর। আজকে বিরিয়ানি খেলাম বারুইপুরের 70 টাকায়, দেখে নাও এখন খাচ্ছি। এর থেকে খারাপ বিরিয়ানি আমি জীবনে খাইনি। 70 টাকায় দিচ্ছে ঠিক, কিন্তু কোয়ালিটি একদম খারাপ। তোমরা যারা বিরিয়ানি খাও ভাবো, কম পয়সায় আনলিমিটেড দিচ্ছে, খুব ভালো। কেউ যদি একবার 180-200 টাকার লেভেলের বিরিয়ানি খাও, তখন বুঝতে পারবে 70 টাকায় কী বিরিয়ানি দিচ্ছে। আমি দাদা বৌদি খেয়েছি, ডি বাপি খেয়েছি, মধ্যমগ্রামে উজ্জ্বলদার খেয়েছি, আমেরিকান দাদার খেয়েছি, সবার খেয়েছি। কিন্তু আজকে বারুইপুরে খিদে লেগেছিলো খুব জোরে, দেখলাম বিরিয়ানি হয়ে গেছে, তাই জন্য আমি সকালবেলা উঠে বাজারে এলাম, খেয়ে দেখলাম। আমি বারুইপুরে থাকি, কোনোদিন বারুইপুরে বিরিয়ানি খাইনি। আজকে 70 টাকা বলে খেয়ে দেখলাম, সেই তো টিফিন করি 60-65 টাকা হয়ে যায়, 70 টাকা দিয়ে দেখি একটা বিরিয়ানি খেয়ে কিরম লাগে। কিন্তু খেয়ে দেখলাম, বিশ্বাস করো 70 টাকায় বিরিয়ানি হয় না। যারা বলে 70 টাকায় বিরিয়ানি দেবো ভালো এই সেই ওই আনলিমিটেড, একদম ওটা বিরিয়ানি নয়, একটু সরু চালের ভাত, মাংস, আলু, আর কিচ্ছু নেই। তাই জন্য বলছি, যারা বিরিয়ানি খাচ্ছ বা খাবে, যারা খাও আর কি, তারা 70, 80, 100 এইসবের বিরিয়ানি খেয়েও না, বিরিয়ানির মজা পাবে না। বিরিয়ানি খেতে গেলে নর্মাল চিকেন বিরিয়ানি 100-150 টাকার ওপরে ওঠো, আর মটন বিরিয়ানি 250 টাকার ওপরে, তারা বিরিয়ানি খেতে পারবে, বিরিয়ানির টেস্টটা বুঝবে। আজকে এই বারুইপুরে আছি, দেখে নাও বহুত বড় দোকান, অনেক লোক খাচ্ছে, কিন্তু লোক খাওয়াটা ম্যাটার না। 70 টাকায় এমনি মাছ ভাত খাবো, মাংস ভাত খাবো, এক প্লেট বিরিয়ানি খাচ্ছি, কিন্তু বিরিয়ানির সেই টেস্ট নেই। এখানে বিরিয়ানি একদম ভালো না। আমি বিরিয়ানি খাচ্ছি তো 70 টাকা দিয়ে, আর আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, আমার ইচ্ছা হয়েছে তাই খেতে এসেছি, কিন্তু খেয়ে বুঝলাম 70 টাকায় বিরিয়ানি হয় না। যারা বলে ওরা ভাঁওতাবাজি কথা বলে, আর ওরা মানুষকে ঠকায়। একদম 70 টাকায় বিরিয়ানি হয় না। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি মিনিমাম 130 থেকে 40 টাকা রেট করলে তারপর চিকেন বিরিয়ানি হবে, নাহলে চিকেন বিরিয়ানির কোনো চান্সই নেই। ভালো বিরিয়ানি তুমি পাবে না, তুমি পাবে কি ওই মাংস ভাত, ওতে সরু চাল, এই আর কিচ্ছু না।